যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গালকে যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরকার স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এস হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন আমি দেখে দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোন ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ প্রচুর কাটতে খাই তো অনেক ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙে যে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদ খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নীর ছেলে ভালো ছেলে যখন শুধু মেরে পাহাড় ভেঙে দিয়েছে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি বো আম বলেছি চাঁদ ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি ছেলেটাকে হসপিটালাইজ তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছি সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাগ সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুক্তি এই কথাটা বেরোনো উচিত নয় তার জন্য আমি দুঃখিত